আজকে কুমড়োর ফুল তুলতে এসে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কেননা অনেক দিন পরে কিন্তু আজকে কুমড়োর ফুল তুলতে আসলাম এইভাবে। আমাদের বাড়ির পাশে জমি ছিল, সেখানে কয়েকবার গেছিলাম দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে সবজি তুলতে। তো একদিন তোমাদের সাথে ছোটোবেলার গল্প করব। তো যাই হোক, আমাদের ছোটোবেলার দিনগুলো তো একদমই অন্যরকম ছিল। আমরা তো মাঠে ঘাটে খেলে বড় হয়েছি। আর আমাদের ঘরের চারপাশে যে কয়জন বন্ধুবান্ধব ছিল, তারা সবাই মিলে কিন্তু দুপুরবেলার জন্য ওয়েট করতাম। যেই না মা পাপা ঘুমিয়ে পড়বে, সেই চুপি চুপি করে বাইরে চলে আসবো খেলা করতে। আর আমাদের ঘরের চারপাশে যে বাড়িগুলো ছিল, সেই বাড়িতে কার বাড়িতে ফুল হয়েছে, কার বাড়িতে ফল হয়েছে আগে করে দেখে রাখতাম। তারপর দুপুরবেলা চুপি চুপি গিয়ে কিন্তু সেইগুলো নিয়ে আসতাম। ব্যাস, নিয়ে এসে আর কি বন্ধুবান্ধবরা সবাই মিলে একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া। আর এর জন্য কিন্তু ছোটো থাকতে অনেক বকা খেয়েছি। আজ কিন্তু সেই দিনগুলোকে সত্যি খুব খুব মিস করি। আমাদের ছোটোবেলাটা ছিল ভীষণ ভালো। আজও কিন্তু তাই সেই সব বন্ধুবান্ধব, সেই সব দিনগুলোকে কিন্তু খুবই মিস করি। তো আজকেও অনেক দিন পরে কিন্তু কুমড়োর ফুল তুলে আনতে গিয়ে খুব ভালো লাগছিল। আর এই যে বড়া রেডি, খেয়ে নাও।